পাকিস্তানের কর্তৃত্ববাদী প্রশাসনের অভিমুখ বিস্তারিত বিশ্লেষণ। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। একাধিকবার সামরিক শাসন ও কর্তৃত্ববাদী প্রশাসনের শিকার হয়েছে। দেশটির রাজনীতিতে গণতন্ত্র ও সামরিক বাহিনীর প্রভাবের মধ্যে একটি দীর্ঘস্থায়ী সংঘর্ষ চলমান। এই বিশ্লেষণে পাকিস্তানের কর্তৃত্ববাদী প্রশাসনের বিভিন্ন দিক তুলে ধরা হবে, যা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক পর্যায়ে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলেছে। এক, ঐতিহাসিক প্রেক্ষাপট, কর্তৃত্ববাদী শাসনের শুরু। পাকিস্তানের রাজনীতিতে কর্তৃত্ববাদী শাসন শুরুর মূল কারণ ছিল সামরিক বাহিনীর শক্তিশালী ভূমিকা। 1947 সালে স্বাধীনতার পর থেকেই পাকিস্তান একাধিকবার সামরিক অভ্যুত্থানের শিকার হয়েছে, যা গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে বিঘ্নিত করেছে। এক, প্রথম সামরিক আইন, আইয়ুব খানের শাসন 1958 থেকে 1969। পাকিস্তানের প্রথম সামরিক অভ্যুত্থান ঘটে 1958 সালে, যখন প্রেসিডেন্ট আইয়ুব খান ক্ষমতায় আসেন। তার শাসনে পাকিস্তানে একটি কেন্দ্রীয় ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটানো হয় এবং সামরিক বাহিনী জনগণের উপর কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। যদিও আইয়ুব খান কিছু উন্নয়নমূলক উদ্যোগ গ্রহণ করেছিলেন, তবে তার শাসনকাল ছিল অত্যন্ত কর্তৃত্ববাদী, যেখানে রাজনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সীমাবদ্ধতা ছিল। দুই, যুদ্ধবিরতি ও বিরোধী শক্তির উত্থান। ভুট্টো সরকার 1971 থেকে 1977। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর পাকিস্তান পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার পর নতুন রাজনৈতিক পরিস্থিতির মধ্যে প্রবেশ করে। জুলফিকার আলী ভুট্টো 1971 সালে ক্ষমতায় আসেন এবং পাকিস্তানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেন। তবে তার সরকারও এক ধরনের কর্তৃত্ববাদী প্রভাবের মধ্যে ছিল, যা শেষ পর্যন্ত 1977 সালে সামরিক অভ্যুত্থানের দ্বারা পতিত হয়। দুই, পাকিস্তানের সাম্প্রতিক কর্তৃত্ববাদী প্রশাসন। এক, ইমরান খান এবং পিটিআই সরকার উত্থান। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এবং ইমরান খানের উত্থান 2018 সালের নির্বাচনে ঘটে। প্রথম দিকে তাদের সরকার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত ছিল, তবে পরে বিভিন্ন কারণে সমালোচনা শুরু করে। পিটিআই সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল রাজনৈতিক বিরোধীদের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ এবং মিডিয়া ও আইনের স্বাধীনতা দমন। 2022 সালে ইমরান খানের সরকার সেনাবাহিনীর সমর্থন পেতে ব্যর্থ হয় এবং তাকে বিদায় নেওয়ার জন্য চাপ করা হয়। সামরিক বাহিনীর প্রভাব। পাকিস্তানের সামরিক বাহিনীর প্রভাব অত্যন্ত দৃঢ়। সামরিক বাহিনী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করে। সামরিক বাহিনী সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে শক্তির ভারসাম্য তৈরি করে এবং অনেক সময় সরকারকে সামরিক বাহিনীর নির্দেশ অনুযায়ী পরিচালনা করতে হয়। সামরিক বাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। নতুন সরকার এবং সামরিক বাহিনীর সম্পর্ক। বর্তমানে পাকিস্তান মুসলিম লীগ PMLN এবং পিটিআই সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতায় দখল নিয়ে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। সামরিক বাহিনীর অব্যাহত প্রভাব নতুন প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তিন, অর্থনৈতিক সংকট এবং কর্তৃত্ববাদী প্রশাসন। এক, অর্থনৈতিক সংকটের প্রভাব। পাকিস্তানে দীর্ঘকাল ধরে অর্থনৈতিক সংকট চলছে। দেশটির অর্থনীতি একটি বড় অংশ সামরিক বাহিনীর খাতে ব্যয় হয়, যা সামাজিক ও মানবিক উন্নয়নে বাধা সৃষ্টি করছে। পাকিস্তানে বিদেশি ঋণের উপর অত্যাধিক নির্ভরশীল এবং যা কর্তৃত্ববাদী প্রশাসনের পরিচালনার চাপ সৃষ্টি করে। সামরিক প্রশাসনের সময় উন্নয়নমূলক প্রকল্পের জন্য সীমিত অর্থ বরাদ্দ হয় এবং সামরিক বাহিনী বরাবর বেশি বাজেট পেয়ে থাকে। দুই, আইএমএফ ও অর্থনৈতিক সংস্কার।
পাকিস্তান আইএমএফ কাছ থেকে ঋণ গ্রহণ করে, তবে ঋণের শর্তগুলো জনগণের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। মুদ্রাস্ফীতি বৃদ্ধি, খাদ্য সংকট এবং অন্যান্য সামাজিক সংকট পাকিস্তানের জনগণের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ৪, সামাজিক প্রভাব। ১, মানবাধিকার ও গণমাধ্যমের স্বাধীনতা। পাকিস্তানে মানবাধিকার এবং গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ। সরকারের পক্ষ থেকে গণমাধ্যম নিয়ন্ত্রণ এবং বিরোধী মত দমন করা হয়। সাংবাদিকদের বিরুদ্ধে হুমকি এবং শারীরিক আক্রমণ বৃদ্ধি পেয়েছে এবং সরকার বিরোধী কণ্ঠস্বর শাস্তি প্রদান করেছে। ২, জনগণের রাজনৈতিক অধিকার। গণতান্ত্রিক অধিকার প্রায় সীমাবদ্ধ হয়ে থাকে। জনগণের রাজনৈতিক অধিকার যেমন নির্বাচন ও প্রতিবাদী কর্মকাণ্ড কর্তৃত্ববাদী প্রশাসনের অধীনে মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়। সরকার, সেনাবাহিনী রাজনৈতিক আন্দোলন এবং প্রতিবাদ দমন করার জন্য আইনগত ও ক্রমাগত আক্রমণাত্মক পদক্ষেপ গ্রহণ করে থাকে। ৫, আন্তর্জাতিক প্রভাব এবং কূটনৈতিক সম্পর্ক। ভারত ও চীন সম্পর্ক। পাকিস্তান ভারতের সঙ্গে রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি সংকটাপন্ন অবস্থানে রয়েছে। পাকিস্তান চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে, বিশেষত চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি প্রকল্পের মাধ্যমে। তবে পাকিস্তানের আন্তর্জাতিক সম্পর্ক সামরিক শাসনের কারণে অনেক সময় বিচ্ছিন্ন এবং তা উত্তেজনাপূর্ণ হয়ে পড়ে। ২, মধ্যপ্রাচ্যের সম্পর্ক। পাকিস্তান মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সামরিক এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে। তবে এসব সম্পর্ক সামরিক আধিপত্য ও অর্থনৈতিক সাহায্যের উপর ভিত্তি করে হয়ে থাকে, যা পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোকে আরও জটিল করে তোলে। ৬, ভবিষ্যতের প্রেক্ষিত। ১, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। পাকিস্তানের জন্য ভবিষ্যৎ গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা এবং সামরিক বাহিনীর প্রভাব কমানোর দিকে অগ্রসর হওয়ার দিকে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালীকরণ এবং সুশাসন প্রতিষ্ঠা করা হলে পাকিস্তান একটি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে উন্নতি করতে সক্ষম হতে পারে। ২, নৈতিক ও অর্থনৈতিক সংস্কারের প্রয়োজন। এছাড়া পাকিস্তানের দুর্নীতি নির্মূল এবং অর্থনৈতিক সংস্কার চালিয়ে চালিয়ে নেওয়া জরুরি। উন্নত আইন শৃঙ্খলা, স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া এবং সরকারি ব্যবস্থাপনায় সংস্কারের মাধ্যমে পাকিস্তান একটি কার্যকর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারে। উপসংহার। পাকিস্তানের কর্তৃত্ববাদী প্রশাসন দীর্ঘকাল ধরে দেশের রাজনীতি, অর্থনীতি ও সমাজে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে এসেছে। সামরিক বাহিনীর প্রভাব, রাজনৈতিক অস্থিরতা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বলতা দেশের সামনে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। তবে সুশাসন, রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে পাকিস্তান একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে পারে।